পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? পৃথিবীর বৃহত্তম মহাদেশ এশিয়া মহাদেশ। কমনওয়েলথ সেক্রেটারিয়েট ভবনের নাম কি বা অট্টালিকার নাম কি? অ্যান্সারটা হবে মার্লবোরো হাউস। বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক প্রথম উল্লেখযোগ্য গ্রন্থ কার রচনা? বাঙালির ইতিহাস অর্থাৎ দীনেশচন্দ্র সেনের রচনা। ভূমিকম্প পূর্বাভাস কেন্দ্র আবিষ্কারক কোন দেশ? জাপান। আফগানিস্তানের প্রধান ভাষা কোনটি? আফগানিস্তানের প্রধান ভাষা পশতু। কোন দেশটি ওশেনিয়া অঞ্চলের অন্তর্গত? ওশেনিয়া অঞ্চলের অন্তর্গত নাউরু। নিউজিল্যান্ডের আদি অধিবাসীদেরকে কি বলা হয়? মাওরি বলা হয়। কানাডা কোন শিল্পের জন্য বিখ্যাত? কানাডা কাগজ শিল্পের জন্য বিখ্যাত। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদ বলে রাষ্ট্র নারী, শিশু বা অনগ্রসর নাগরিকদের অগ্রগতির জন্য বিশেষ বিধান তৈরির ক্ষমতা পায়? অ্যান্সারটা হবে আঠাশ নম্বর অনুচ্ছেদ বলে। প্রধানমন্ত্রী নিয়োগের বাইরে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ ব্যতীত কোন কাজ এককভাবে করতে পারে? প্রধান বিচারপতিকে নিয়োগ দিতে পারে। বাংলাদেশের সংবিধানের প্রথম সংশোধনীর উদ্দেশ্য কী ছিল? প্রথম সংশোধনীর উদ্দেশ্য ছিল তিরানব্বই হাজার যুদ্ধবন্দীর বিচার অনুষ্ঠান। বাংলাদেশে কবে প্রথম গ্যাস উত্তোলন শুরু হয়? প্রথম গ্যাস উত্তোলন শুরু হয় উনিশশো সাতান্ন সালে। ওপেক এর মোট সদস্য দেশ কয়টি? ওপেকের বর্তমান সদস্য দেশ তেরোটি। এ ধরনের প্রশ্ন চেঞ্জ হয়, তো আপনারা কিন্তু পরীক্ষার আগে এগুলো একটু কারেকশন করে নেবেন। North Atlantic Treaty Organization NATO কোন বছর প্রতিষ্ঠিত হয়? ন্যাটো প্রতিষ্ঠিত হয় উনিশশো উনপঞ্চাশ সালে ব্রাসেলসে। নেলসন ম্যান্ডেলার রাজনৈতিক দলের নাম কি ছিল? African National Congress. কোন চুক্তিতে মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার সম্পর্কে বলা হয়েছে? অ্যান্সারটা হবে আইএনএফ। আর আইএনএফ এর পূর্ণ মিনিং হচ্ছে Intermediate Range Nuclear Force Treaty. Benin প্রজাতন্ত্র কোন মহাদেশে অবস্থিত? আফ্রিকা মহাদেশে অবস্থিত। বাংলাদেশের বিগ বি প্রকল্পের সহযোগী দেশ কোনটি?
জাপান। আইফেল টাওয়ার স্মৃতি বহন করে আইফেল টাওয়ার স্মৃতি বহন করে হচ্ছে ফরাসি বিপ্লবের। আন্তর্জাতিক আণবিক শক্তি কমিশনের নাম কি? আন্তর্জাতিক আণবিক শক্তি কমিশনের নাম হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি, অর্থাৎ আইএইএ। উনিশশো পঁচানব্বই সালে বেইজিংয়ে অনুষ্ঠিত চতুর্থ বিশ্ব নারী সম্মেলনের মূল স্লোগান কি ছিল? মূল স্লোগান ছিল নারীর দৃষ্টিতে বিশ্বকে দেখো। কোন দেশে নারীরা পুরুষের চেয়ে বেশি দিন বাঁচে? অ্যান্সারটা হবে বাংলাদেশের নারীরা পুরুষের চেয়ে বেশি দিন বাঁচে। মার্কিন যুক্তরাষ্ট্রের পতাকায় তারকা চিহ্ন আছে কতটি? তারকা চিহ্ন আছে পঞ্চাশটি। উনিশশো আঠাশ সালে প্রতিষ্ঠিত মুসলিম ব্রাদারহুড এর প্রতিষ্ঠাতা কোন মিশরীয় স্কুল শিক্ষক? অ্যান্সারটা হবে হাসান আল বান্না। যুক্তরাষ্ট্রের স্বাধীনতার সহযোগিতাকারী কোন দেশ? ফ্রান্স। জনশক্তি রপ্তানির জন্য কোন দেশের সাথে বাংলাদেশের জি টু জি প্লাস চুক্তি স্বাক্ষরিত হয়েছে? অর্থাৎ গভর্নমেন্ট টু গভর্নমেন্ট প্লাস চুক্তি স্বাক্ষরিত হয়েছে কোন দেশের সাথে? অ্যান্সারটা হবে মালয়েশিয়ার সাথে জি টু জি প্লাস চুক্তি স্বাক্ষরিত হয়েছে। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট ভোর রাত পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান কে ছিলেন? Major General K M Shafiullah. Intergovernmental Panel on Climate Change বা আইপিসিসি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এর সদর দপ্তর অবস্থিত সুইজারল্যান্ডের জেনেভাতে অবস্থিত। By the Coalition Years nineteen ninety six বা উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার বারো গ্রন্থটি রচয়িতা কে? গ্রন্থটির রচয়িতা Pranab Mukherjee. Organisation of African Unity কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো তেষট্টি সালে। ইসরায়েল কত সালে পূর্ব জেরুজালেম দখল করেছিল? উনিশশো সাতষট্টি সালে। নো ফ্লাই জোন কোন দেশে অবস্থিত? নো ফ্লাই জোন অবস্থিত ছিল ইরাকে। মাইকেল অ্যাঞ্জেলো কোন দেশের শিল্পী ছিলেন? মাইকেল অ্যাঞ্জেলো ইটালির শিল্পী ছিলেন। কোনটি নিশীথ সূর্যের স্থান নামে পরিচিত? নিশীথ সূর্যের স্থান নামে পরিচিত নরওয়ের হ্যামারফাস্ট অঞ্চল।
ইসলামী উন্নয়ন ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? জেদ্দাতে অবস্থিত। সৌদির মুদ্রার নাম কি? সৌদির মুদ্রার নাম রিয়াল। কোনটি চিরশান্তির শহর নামে পরিচিত? চিরশান্তির শহর নামে পরিচিত রোম। বাবেল মানদেব কোন ভাষার শব্দ? বাবেল মানদেব আরবি ভাষার শব্দ। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে প্রতিটি সদস্য রাষ্ট্র সর্বোচ্চ কতজন প্রতিনিধি পাঠাতে পারে? পাঁচজন প্রতিনিধি পাঠাতে পারে। পিএলও অর্থাৎ প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো চৌষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। নক্রুমা কোন দেশের প্রেসিডেন্ট ছিলেন? তিনি ঘানার প্রেসিডেন্ট ছিলেন। সিলেট কোন নদীর তীরে অবস্থিত? সিলেট সুরমা নদীর তীরে অবস্থিত। অমর্ত্য সেন কোন বিষয়ে গবেষণা করে নোবেল পুরস্কার পান? দুর্ভিক্ষ এবং দারিদ্র্যে গবেষণা করে তিনি নোবেল পুরস্কার পান। উপসাগরীয় সহযোগিতা সংস্থা বা জিসিসি এর সদস্য সংখ্যা কত? এর সদস্য সংখ্যা ছয় জন বা ছয়টি দেশ। বিমস্টেক কি ধরনের সংগঠন? অর্থনৈতিক সংগঠন। বাংলাদেশ কতবার নিরাপত্তা পরিষদের সদস্যপদ লাভ করে? দুইবার। মুক্তিযুদ্ধের বিজয়ের দিন আত্মসমর্পণ অনুষ্ঠানে বাংলাদেশের পক্ষে প্রতিনিধিত্ব করেন কে? বাংলাদেশের পক্ষে প্রতিনিধিত্ব করেন group captain A K Khandakar. দ্রুত উন্নয়নশীল দেশ কোনটি? চীন। দুই হাজার বাইশ সালে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বা টিআই জরিপে কম দুর্নীতিগ্রস্ত দেশ কোনটি? ডেনমার্ক। দুই হাজার তেইশ সালের জেন্ডার সমতার শীর্ষে দেশ কোনটি? আইসল্যান্ড। এ ধরনের প্রশ্ন অর্থাৎ এই রিপোর্টের প্রশ্নগুলো কিন্তু চেঞ্জ হয়, তো আপনারা কিন্তু প্রতি বছর বা প্রতি টাইম টু পরীক্ষার আগে রাতে এগুলো একটু ঠিক করে নেবেন।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।